গুগলের ইতিহাসে সবচেয়ে বড় তথ্য ফাঁস, প্রায় 250 কোটি জিমেল ব্যবহারকারী পড়েছেন ঝুঁকিতে। ব্যক্তিগত তথ্য ও গোপনীয়তার ওপর নেমে এসেছে বড় হুমকি। এই হামলার পেছনে আছে কুখ্যাত হ্যাকার গ্রুপ ShinyHunters. গত জুনে তারা গুগলের এক কর্মীকে বিভ্রান্ত করে প্রবেশ করে সেলসফোর্স ক্লাউড প্ল্যাটফর্মে। এরপর কোটি কোটি রেকর্ড, ব্যবসায়িক নথি, প্রতিষ্ঠানের নাম আর গ্রাহকের তথ্য চুরি করে নেয়। চুরি করা তথ্য ব্যবহার করে গুগল কর্মী সেজে ইমেল পাঠাচ্ছে এবং যুক্তরাষ্ট্রের 650 এরিয়া কোড ব্যবহার করে ফোন কল করছে হ্যাকাররা। তারা বলছে পাসওয়ার্ড রিসেট করতে হবে, অথচ আসল উদ্দেশ্য লগইন তথ্য ও সিকিউরিটি কোড হাতিয়ে নেওয়া। ফলাফল কি? অনেক ব্যবহারকারী তাদের অ্যাকাউন্ট হারাচ্ছেন, ব্যক্তিগত তথ্যও চুরি হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে অনেক অভিযোগ উঠেছে। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞ জেমস নাইট জানিয়েছেন, তথ্য ফাঁসের পর ফিশিং আক্রমণ বেড়েছে আশঙ্কাজনক হারে। তার মতে, গুগল বিপুল অর্থ ব্যয় করে নিরাপত্তা জোরদার করেছে, এমনকি CyberSecurity প্রতিষ্ঠানও কিনেছে। তবুও এত বড় ত্রুটি থেকে গেছে যা হ্যাকাররা কাজে লাগিয়েছে। গুগল জানিয়েছে, চুরি হওয়া ডেটার মধ্যে পাসওয়ার্ড নিরাপদ আছে, তবে কতজন ব্যবহারকারী ক্ষতিগ্রস্ত হয়েছেন সে তথ্য প্রকাশ করেনি। মুখপাত্র মার্ক কারায়ান এ বিষয়ে কোনো মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখুন এবং সন্দেহজনক ইমেল বা ফোন কল থেকে দূরে থাকুন। প্রশ্ন হল, আপনি কি সুরক্ষিত?